হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আবারও কিন্তু বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রায় এখানে কিন্তু চার হাজার প্লাস কিন্তু লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো আজকের ভিডিওতে আসলে দেখিয়ে দিব এখানে কিন্তু কি কি যোগ্যতা লাগছে এবং কি কি কাগজপত্র আপনাদেরকে নিতে হবে, আবেদন করতে কত টাকা প্রয়োজন এবং কিভাবে আবেদন করবেন বা কি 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 কাগজপত্র জমা দেবেন, আমরা এ টু জেড সম্পূর্ণ কিন্তু আজকের এই ভিডিওতে অবশ্যই বলে দেবো। তো অবশ্যই যারা কিন্তু আবেদন করবেন আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো আমরা একটি একটি করে আমাদের সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু আপনাদের মাঝে বিস্তারিত শেয়ার করব, যেটা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম হচ্ছে আমাদের প্রার্থীর বয়স, যোগ্যতা ও অভিজ্ঞতা, ঠিক আছে। আমরা প্রথমে একটু প্রার্থীর বয়সটি দেখি। তো প্রার্থীর বয়স হচ্ছে আমাদের বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে উনিশ হতে কিন্তু সাতাশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। তার মানে হচ্ছে আমাদের উনিশ থেকে সাতাশ বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। আর হচ্ছে আমাদের শিক্ষাগত যোগ্যতা, তো আমরা একটু শিক্ষাগত যোগ্যতাগুলো দেখি। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো অনুমোদিত মানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক পাশ করতে হবে এবং কম্পিউটার ব্যবহারের কিন্তু দক্ষতা ও অভিজ্ঞতাও থাকতে হবে। আর হচ্ছে আপনাদেরকে বাংলাদেশ জন্মসূত্রে কিন্তু বাংলাদেশের নাগরিক অবশ্যই থাকা লাগবে। আর যারা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক না তারা কিন্তু আবেদনটি করতে পারবেন না। ওকে, তো এবার আসি আমাদের আসলে বিবাহিত কিনা, তো বিবাহিত নাকি অবিবাহিত নিবে। তো প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তবে কিন্তু বিবাহিত হলে কিন্তু আবেদনটি করতে পারবেন না। তবে তালাকপ্রাপ্ত অথবা তালাক প্রাপ্ত যে কোনো প্রার্থীকে কিন্তু গ্রহণযোগ্য হবেন, অবশ্যই শুধুমাত্র আপনাদেরকে অবিবাহিত থাকতে হবে। তো আর হচ্ছে আমাদের প্রার্থীর শারীরিক মাপ, তো আমরা একটু শারীরিক মাপগুলো দেখি। আমাদের যেমন শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সেটা থাকলে কিন্তু শারীরিক যোগ্যতা অবশ্যই থাকা লাগবে, ঠিক আছে। তো শারীরিক যোগ্যতা হচ্ছে এখানে কিন্তু উচ্চতা, আমরা যেটা উচ্চতা ধরি সেটা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি কিন্তু আমাদের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে। আর নারীর ক্ষেত্রে কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি হলে কিন্তু আবেদনটি করতে পারবেন। আর এখানে কিন্তু বুকের মাপ, তো বুকের মাপ হচ্ছে কিন্তু পুরুষের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বত্রিশ এবং সম্প্রসারিত অবস্থায় কিন্তু চৌত্রিশ মিটার। আর এখানে কিন্তু নারীর ক্ষেত্রে কিন্তু বুকের মাপটি আসলে প্রযোজ্য নয়, ঠিক আছে। তারপর বয়স, তো বয়স হচ্ছে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাণ হতে হবে। দেখুন হয়তো আপনার ওজন কিন্তু উচ্চতা কিন্তু পাঁচ ফুট সাত থেকে আট ইঞ্চি হতে পারে, ওজন কিন্তু যখন আপনি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি হবেন তাহলে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। অবশ্যই উচ্চতা অনুযায়ী কিন্তু আপনাকে ওজনও হতে হবে। তো দৃষ্টিশক্তি হচ্ছে ছয় বাই ছয় নারী এবং পুরুষের ক্ষেত্রে উভয়। ওকে, তো তারপর আমরা দেখি আসলে বিস্তারিত আবেদনটি কিভাবে করবেন এবং কি কি কাগজপত্র আমাদেরকে সাথে নিতে হবে, তো আমরা একটু বিস্তারিত দেখি। তো প্রথমত হচ্ছে আমাদের আবেদনটি পাঁচই অক্টোবর আবেদনটি শুরু হবে। তো পাঁচই অক্টোবর কিন্তু আমরা আরেকটি ভিডিও তৈরি করব কিভাবে কিন্তু সাব ইন্সপেক্টর পদে মানে হচ্ছে যে এটাতে আবেদনটি করা যায়, ঠিক আছে। তো সেটা নিয়ে কিন্তু ভিডিও তৈরি করব। আর যারা কিন্তু এখন পুলিশ কনস্টেবল আবেদন করবেন তারা কিন্তু আমাদের চ্যানেল অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে, পুলিশ কনস্টেবলে কিন্তু প্রায় ছত্রিশশো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো সেটাতে কীভাবে আবেদন করবেন সেটা নিয়ে অলরেডি আমার একটি চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেটা লিঙ্কটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে যারা পুলিশ পুলিশ কনস্টেবল আবেদন করতে চান সেটা আবেদনটি করতে পারবেন। তো এটার আবেদন কিন্তু আমি পাঁচ তারিখে অবশ্যই আপলোড করব। তো আবেদনটি হচ্ছে পাঁচ তারিখ দশটা থেকে, মানে সকাল দশটা থেকে আবেদনটি শুরু হবে। তো আবেদন লিঙ্কটি হচ্ছে police teletalk com bd, ঠিক আছে। তা হচ্ছে আবেদন ফর্ম পূরণ করার পরে আপনাকে অবশ্যই ইউজার আইডি দিয়ে আপনাকে চল্লিশ টাকা পে করতে হবে। আসলে কিন্তু পদগুলো পদটি কিন্তু অনেক বড় পদ, বাট আবেদন ফিটা কিন্তু একেবারেই কম, চল্লিশ টাকা মাত্র। আপনারা যোগ্যতা থাকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো যদি আপনি নিজেরা আবেদন করেন তাহলে কিন্তু আপনাদেরকে একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে অবশ্যই একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আগেই ক্রিয়েট করে নিতে হবে। স্বাক্ষর হচ্ছে তিনশো পূরণ আশি পিক্সেল এবং ছবি কিন্তু তিনশো পূরণ তিনশো পিক্সেল, ঠিক আছে। এগুলো কিন্তু স্ক্যান করে নেবেন। তারপর হচ্ছে আবেদনকারীর পূরণকৃত তথ্য পরবর্তী সকল কাজ কাজকর্ম ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পূর্বে সকল তথ্যের সঠিক তথ্যটা যাচাই করে নিতে হবে। মানে হচ্ছে আপনারা যে তথ্যগুলো এখানে দিবেন সবগুলো কিন্তু সঠিক সঠিক দেওয়ার চেষ্টা করবেন, ওকে। তো তারপরে আমাদের এগুলো কিন্তু সবগুলো দেখা লাগবে না, সেটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তো যদি আপনি আবেদনটি করে ফেলেন তাহলে কিন্তু আপনাকে এখানে টাকাটা কীভাবে পেমেন্ট করবে সেই প্রসেসটা কিন্তু অলরেডি তারা এখানে দিয়ে দিয়েছে। তো আপনি তাদেরকে একটি টেলিটক প্রিপেড সিম দ্বারা কিন্তু টাকাটা পেমেন্ট করতে হবে। তো প্রথম এস এম এস কীভাবে কীভাবে পাঠাবেন, তারপর দ্বিতীয় এস এম এস কীভাবে পাঠাবেন, রিপ্লাই কী আসবে, তো এগুলো কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। তো আপনারা যারা আবেদন করবেন এখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু বিজ্ঞপ্তিটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে ভালোভাবে দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক ক্ষমতা যাচাইকরণ, পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড সংগ্রহকরণ, ঠিক আছে। তো এগুলো কিন্তু আমাদের এখানে বিস্তারিত দেওয়া আছে, কিভাবে আপনি অ্যাডমিট কার্ডটা নেবেন তো সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। ইউজার ইউজার আইডি দিয়ে কিন্তু আপনি নিতে পারবেন, ওকে। তারপর হচ্ছে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক ক্ষমতা যাচাই পরীক্ষা, এগুলো আসলে কিভাবে পরীক্ষা করবে এবং কি কি দেখবে, তো এগুলো কিন্তু এখানে দেওয়া আছে, সেটা দেখে নেবেন। আর আসলে মাঠে কি কাগজপত্র নিতে হবে সেটা নিয়ে আমাদের অলরেডি একটি চ্যানেলে ভিডিও আপলোড করব, আপনারা কিন্তু সেই ভিডিওটি কিন্তু অবশ্যই পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আর আপনাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু আমাদের যে কোনো ভিডিও আসলে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। তো আমরা একটু পরীক্ষার বিষয় নিয়ে একটু দেখি আসলে পরীক্ষাটি কীভাবে হবে। তো পরীক্ষাটি হচ্ছে আমাদের লিখিত পরীক্ষা যেটা, সেটা হচ্ছে ইংরেজি এবং বাংলা রচনা ও কম্পোজিশন থেকে আমাদের একশো মার্কের পরীক্ষা হবে তিন ঘন্টা, এবং সাধারণ জ্ঞান ও সাধারণ জ্ঞান ও গণিত হবে আমাদের তিন ঘন্টা একশো মার্কে। তো তারপর হচ্ছে আমাদের মনস্তত্ত্ব, এখানে কিন্তু আমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, সেটা হচ্ছে এক ঘন্টাতে, ঠিক আছে। তো এখানে কিন্তু আরও বিস্তারিত তথ্য দেওয়া আছে, আমরা বিজ্ঞপ্তি দিয়ে দিলে কিন্তু আপনারা সেখান থেকে সম্পূর্ণ দেখে নেবেন। তো আমরা আজকের ভিডিওটি কিন্তু এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে বা যে কোনো কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।